এখান থেকে আমি আপনাদেরকে মেসেজ দিলাম, কারবালা এটা কোনো ঐতিহাসিক ঘটনা নয়, কারণ ইতিহাস মানা কারোর জন্য ফরজ নয়। কথা বলুন ঠিক কিনা? ইতিহাস মানতে পারেন, নাও মানতে পারেন, কিন্তু একষট্টি হিজরির কারবালার ঘটনা এটা স্বয়ং কোরআনে আল্লাহ বলেছেন। কাজে ইতিহাস বলে কারবালাকে বাদ দিয়ে এদেশে যেরকম সত্যিকার ইসলাম আশা করা যায় না, হোসাইনকে বাদ দিয়ে এদেশের মধ্যে সত্যিকার ইসলাম আমরা আশা করতে পারি না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কষ্ট হচ্ছে আপনাদের? কয়টা মুক্তা? তাহলে আলী, ফাতেমা, হাসান, হুসেন কোরআনের ভিতরে না বাইরে? আমরা যারা সুন্নি মুসলমান কোরআনের বাইরে না ভিতরে? আর যারা বলে কোরআন কোরআন, আসলে এরা কোরআন কোরআন করতে করতে এদের ইমান বিরান। কথা বলেন ঠিক কিনা? আর ফেরেশতা বাইরে হেরারে করবো হয়রান। কথা বলেন ঠিক কিনা? আর দুজকে যাইয়া পড়বো পেরেশান। এরপরে বুঝবো আল্লাহ পাক দুনিয়াতে এবং আখেরাতে হাসান হুসেনকে কত দিচ্ছেন মান মর্যাদা। কথা বলেন না ঠিক কিনা? ভাইয়েরা আমার, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মওলায়ে কায়নাত শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক দুইটা মুক্তা দিয়েছেন। একজন হচ্ছেন হাসান, আরেকজন হচ্ছেন, কথা বলেন না, একজন হাসান আরেকজন হুসাইন। একটু দূরে সরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ আলা সাইয়্যিদিনা মাওলানা। আওয়াজে মনে হয় এখানে দশ বারো জন মানুষ। মানুষ কি দশ বারো জন? তাহলে আওয়াজে তো ছোট কেন? একটু বড় করলে গুনাহ হবে? তো একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, মাওলানা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার উসিলায় পাইলাম মাগো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা, মহব্বতে জবান খুলে, মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভাইরা আমার, খুবই সময় স্বল্প। ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছেন, সন্তান যদি অসুস্থ হয় বাবা মার পেরেশানি বাড়ে না কমে? কথা বলেন। ভাইরা আমার, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, জান্নাতের জওয়ানদের সর্দার ইমাম হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সুস্থ হচ্ছেন না, ভালো হচ্ছেন না। একজনে পরামর্শ দিল, খাতুনে জান্নাত, যেহেতু আপনার দুই কলিজার টুকরা ভালো হচ্ছে না, খাতুনে জান্নাত, আপনার কাছে আমাদের নিবেদন, মেহেরবানি করে আপনি এবং আপনার স্বামী দুইজনে একটু মান্নত করেন। বড় করে বলি না সুবহানাল্লাহ। কি করেন? কথা বলেন না, কি করেন? আমরা দেখবেন ছেলে মেয়ে যদি বেশি অসুস্থ হয়ে যায়, ডাক্তারের চিকিৎসায় কাজ আসে না, তখন কেউ রোজা রাখে, কেউ মুরগ সৎকা দেয়, কেউ ছাগল সৎকা দেয়, কেউ গরু সৎকা দেয়। আছে না এরকম? কথা বলেন, আছে কিনা? ভাইয়ারা আমার, খুবই সময় কম। খাতুনে জান্নাতকে বলা হলো আপনারা মান্নত করেন, হয়তো আল্লাহ পাক এই মান্নতের কারণে তাদেরকে সুস্থ করে দিবেন। তাফসীরের মধ্যে খাতুনে জান্নাত মাওলা আলী শের খোদা এবং ওনাদের এক দাসী তিনজন মান্নত করলেন, এরা যদি ভালো হয় তিনটা রোজা রাখবেন। কয়টা? আরো জোরে। ভাইরা আমার, মান্নত করতে দেরি, আল্লাহর চেহারা দেখার জন্য, আমার সন্তুষ্টির জন্য এরা অভাবীকে দান করেছে। চিৎকার দিয়ে পড়েন না সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ। ক্ষমতা তো নয়, বরঞ্চ আল্লাহ বলেন লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমি আগেই বলছি, পাঁচ টাকা দিলে পঞ্চাশ টাকার আশা আছে কিনা? না দিলে তো দানবীর যেটা বুঝবো কেমনে, শিল্পপতি বুঝবো কেমনে? এই জন্য আশা দেয় কম, আশা করে বেশি। অন্তত পক্ষে তাও যদি না করে, একটু যদি ভদ্র হয়, অন্তত পক্ষে একটু মারহাবা তো বলা উচিত। আমি যে এত টাকা দিলাম, একটা কি মারহাবা পাওয়ার যোগ্যতা কি আমার নাই? কিন্তু আল্লাহ বলতেছেন, আমার আলী আমার ফাতেমা নিজের জীবন বাঁচানোর জন্য যে জিনিসটা প্রয়োজন সেই জিনিস তারা দিয়ে দিয়েছে। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, ওরা তোমাদের কাছে এই দানের কোনো এহসান চায় না, এবং অন্তর দিয়ে একথা মুখ দিয়ে বলো যে না, বড় সুন্দর দান দিয়েছেন, এটাও তোমাদের কাছে তারা আশা করে না। চিৎকার দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। আশা করবে কেন? কারণ আমরা যারা ভিখারি ভিক্ষুক, আমরা তো ওই দরের দরবারের মহতাজ। কথা বলেন ঠিক না? আজকে চামড়া খায়া, রুটি খায়া, ধান খায়া নবীর জন্য দাঁড়াইতে কমর সোজা হয় না, এরকম পাবলিক সমাজও আছে কিনা? কথা বলেন আছে কিনা? কিন্তু একদিন আসবে আল্লাহর হাবিবের দরবার ছাড়া কোনো মুক্তি হবে? হবে?
আলা হযরত আজিমুল বরকত ইমাম আহলে সুন্নাত কানজুল কারামত জবাল ইস্তিকামত আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতিন নবী ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী কত চমৎকার করে বলছেন, আজ লে উনকে পানা আজ মদদ মাঙ্গে উনসে। বড় করে বলি না সুবহানাল্লাহ। আজ লে উনকে পানা আজ মদদ মাঙ্গে উনসে, फिर न मानेंगे क़यामत में अगर मानो गया। তো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, রব্বুল কায়নাত আহকামুল হাকিমিন আমাদেরকে যেন ফিতনা এবং ফাসাদের এই যুগে আহলে বাইতের তরিতে আরোহণ করার তৌফিক দান করেন। বড় করে বলে আমিন, আরো বড় করে বলে আমিন। আল্লাহ পাক লতিফিয়া দরবার শরীফকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে যেন শেষ পর্যন্ত সুন্দরের সাথে কবুলিয়তের সাথে আল্লাহ তাআলা যেন কায়েম এবং দায়েম রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত মাওলানা আবু সাফওয়ান মোহাম্মদ আশরাফুল ওয়াদুদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলুকে সুন্দর ইমানি নুরানি তকরির পেশ করার জন্য।